ম্যাজিক্যাল নাইট 2.0 পরিচিত হয়েছে, এখন পরিণত হয়েছে ঢাকাবাসীর কাছে এক ভয়াবহ ভোগান্তিতে। এই কনসার্টের কারণে স্থবির হয়ে পড়েছে রাজধানীর বিমানবন্দর সড়ক। চরম ভোগান্তিতে পড়েছেন এই পথ ও আশপাশের সড়কে চলাচলকারী মানুষ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিকেল থেকে যানজট পরিস্থিতি তৈরি হলেও সন্ধ্যা থেকে তা তীব্রতর হয়। মূলত আর্মি স্টেডিয়ামে পাকিস্তানের কণ্ঠশিল্পী আতিফ আসলামের কনসার্ট ঘিরে তৈরি হয় উন্মাদনা। আর তাই বিকেল থেকেই বনানীর আর্মি স্টেডিয়াম এলাকায় সঙ্গীতপ্রেমী তরুণ তরুণীদের ভিড় বাড়তে থাকে। এতে ব্যাহত হয় যান চলাচলের প্রভাব পড়ে রাজধানীর 300 ফিট সহ আশপাশের সড়কেও। ছুটির দিনে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। গুরুত্বপূর্ণ সড়কের পাশে এমন আয়োজনে ক্ষোভ জানান অনেকেই। রাজধানীর বিমানবন্দর সড়কের যে যানজটের খবর জানাচ্ছিলাম সে বিষয়ে আরও জানতে এই মুহূর্তে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী আরেক ফয়সাল মাহমুদ। ফয়সাল, প্রথমে আপনার কাছে জানতে চাই যে আপনি নিজে কিভাবে পৌঁছালেন, কারণ সড়কের অবস্থা আমিও দেখে এসেছি, খুবই ভয়াবহ খারাপ। আপনি সেখানে এখন কি পরিস্থিতি দেখছেন একটু জানাবেন যানজটের।
তিতুমির, বিকেল থেকে বলা যায় রাজধানীর বিশেষ করে আর্মি স্টেডিয়াম সংলগ্ন যে এয়ারপোর্ট রোডটি রয়েছে সেটিতে বেশ তীব্র যানজট ছিল। সেই যানজট কিছুটা মাঝামাঝি সময় অর্থাৎ সন্ধ্যার পর থেকে কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এখানকার আয়োজক যাদের তাদের ভলেন্টিয়ারদের সহায়তা কিছুটা নিয়ন্ত্রণে এসেছিল। তবে এখন পর্যন্ত সেভাবে তীব্র যানজট না থাকলেও প্রোগ্রাম শেষ হওয়ার পরপরই যেহেতু একসাথে অনেক মানুষ আবারও রাস্তায় নেমে আসবেন বা আবারও তারা আবার তাদের গন্তব্যে ফিরে যাবেন, সে জায়গাটাই কিন্তু আবারও নতুন করে সেই তীব্র যানজটের যে আশঙ্কাটি সেটি হয়তো আবারও বাড়তে পারে। তবে এই একটি বিষয় জানিয়ে রাখি যে আজকে কিন্তু বিকালের পর থেকেই বিমানবন্দর সড়কের যে তীব্র যানজট আমরা দেখেছি সেটি কিন্তু শুধু বিমানবন্দর সড়কেই থেমে থাকেনি, সেটি 300 ফিট রাজধানীর যে দৃষ্টিনন্দন যে 300 ফিট সড়ক সেটিতেও ছুঁয়ে গেছে। এছাড়া রাজধানীর মহাখালী বনানী হয়ে এই রাস্তাটিও কিন্তু অনেক দূর যানজট ছিল। এর বাইরেও মিরপুরের যে অংশটি রয়েছে সেখানে, এছাড়াও কুড়িলের যেই রাস্তাটি রয়েছে কুড়িল হয়ে রামপুরার যেই সড়ক, এই সড়কগুলোতে বেশ যানজটের সৃষ্টি হয়েছে। ফলে সেখানে সাধারণ মানুষের কিন্তু বেশ ভোগান্তি হয়েছে। আমরা কয়েকজন মানুষের সাথে আসলে কথা বলার চেষ্টা করেছি যারা আসলে প্রয়োজনে বের হয়েছিলেন, বা বলা যায় আরো কিছু লোকজনের সাথে কথা বলেছি যারা ঘুরতে বের হয়েছিলেন ছুটির দিনে, ভেবেছিলেন কিছুটা তারা আসলে নির্বিঘ্নে চলাচল করতে পারবেন, কিন্তু আসলে এই ধরনের কনসার্টের আয়োজনের কারণেই কিন্তু বেশ প্রভাব পড়েছে যানজটের বলা যায়। ফলে অনেকেই কিন্তু বেশ ভোগান্তিতে তারা আসলে এই যাত্রাটুকু তারা আসলে বলা যায় যে পাড়ি দিয়েছেন রাজধানীর বিভিন্ন জায়গা, যেখানে হয়তো তাদের আধা ঘন্টা লাগতো বা 10 মিনিট লাগতো, সেখানে 2-3 ঘন্টায় তারা 2-3 ঘন্টায় কিন্তু তারা পাড়ি দিয়েছেন সেই পথ। বলা যায় যে এখনো পর্যন্ত কিছুটা স্বাভাবিক থাকলেও প্রোগ্রাম শেষের দিকে রয়েছে, সেটি শেষ হলেই আবারও হয়তো যানজট বাড়তে পারে এবং সেটি কখন নাগাদ স্বাভাবিক পর্যায়ে আসবে সেটি এখনো বলা যাচ্ছে না। তিতুমির।
অসংখ্য ধন্যবাদ ফয়সাল মাহমুদ, জানাচ্ছিলেন বিমানবন্দর সড়কের যে ভয়াবহ যানজট আজ সেটির খবর।